আসসালামু আলাইকুম সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত HSC 25 দিনাজপুর বোর্ডের ICT এর MCQ এর সলিউশনটা দেখব। তোমরা জাস্ট একটু মিলিয়ে নিতে পারো কার কয়টা MCQ হয়েছে, এবং আমার হাতে যে প্রশ্নটা এটা হচ্ছে ক সেট। তো প্রথমেই দেখো একের অ্যান্সার হচ্ছে খ, দুইয়ের অ্যান্সার হচ্ছে 4 Mbps, তিনের অ্যান্সার হচ্ছে 1 ও 3, 4 নাম্বারের অ্যান্সার হচ্ছে কার্ভ, পাঁচের অ্যান্সার হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, এরপরে ছয়ের অ্যান্সার হচ্ছে 1, 2 ও 3 সবগুলাই, সাতের অ্যান্সার ব্রডকাস্ট, আটের অ্যান্সার খ, নয়ের অ্যান্সার 1 ও 2, দশের অ্যান্সার 10 বেস 5। এরপরে 11 থেকে যদি আমরা দেখি, 11 এর অ্যান্সার হচ্ছে 1, 2, 3 সবগুলাই, 12 এর অ্যান্সার এবি, 13 এর অ্যান্সারটা খুব সম্ভবত এখানে মিসিং, এখানে হয়তো ভুল অ্যান্সার আছে, তোমরা পাশের ব্যাখ্যাটা একটু দেখে নিবা। 14 এর অ্যান্সার 0, 15 এর অ্যান্সার নিবল, 16-র অ্যান্সার ক, 17 এর অ্যান্সার 1, 2, 3 সবগুলাই, 18 এর অ্যান্সার H6, এরপরে 19-এর অ্যান্সার 0, 20-এর অ্যান্সার সবগুলাই 1, 2, 3, 21-এর অ্যান্সার অ্যারে, 22-এর অ্যান্সার হচ্ছে স্টুডিও H, 23-এর অ্যান্সার 1 ও 3, 24-এর অ্যান্সার হচ্ছে লুপের শুরুতে, 25-এর অ্যান্সার 2 ও 3। তো এই ছিল তোমাদের আজকে যে পরীক্ষা MCQ তার পূর্ণাঙ্গ সমাধান। এইখানে দুই একটা প্রশ্নের উত্তর একটু ভুল হতে পারে, মিস্টেক হতে পারে, বইয়ের রেফারেন্সে তোমরা ওইগুলো একটু ঠিক করে নিবা। এবং এইভাবে পরবর্তী পরীক্ষাগুলোর সলিউশন সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, এই ভিডিওতে একটি লাইক দিতে পারো এবং অবশ্যই কমেন্টে জানাবা তোমার পরীক্ষা কেমন হয়েছে, MCQ কয়টা হয়েছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।